আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি যে আমি বাজারে বাজারে গিয়ে আমার শৌখিন মুরগিগুলো নিয়ে যাব এবং হচ্ছে যে শৌখিন মুরগি যেগুলো ছোট ছোট টাইপের আছে ওগুলোও নিয়ে যাব ইনশাল্লাহ। আর এখানে কোকাটেল এক জোড়া নিয়ে যাব। তো অনেকগুলো শৌখিন মুরগি আমার বাসা থেকে বিক্রি করে ফেলছি আল্লাহর রহমতে। এখানে অনেকগুলো আছে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে শেরেমা আছে, সিলভার কোচিং আছে, ব্ল্যাক কোচিং আছে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলা আমি কেজের মধ্যে নিয়ে ফেলছি, সিএনজি করে চলে যাচ্ছি। কারণ হচ্ছে যে এগুলা নিয়ে বাসে ওঠাটা একটু হেভিজিবি হয়ে যাবে আর যে গরম পড়তেছে এগুলো মারা যেতে পারে, সেজন্য আমি এগুলাকে সিএনজিতে করে নিয়ে যাচ্ছি। তো কোকাটেলগুলো নিচে রাখছি আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো এই বাজারটা হচ্ছে দেওয়ানহাট বাজার। দেওয়ানহাট বাজারে কিন্তু আল্লাহর রহমতে আমি প্রতি সপ্তাহেই যাইতাম আগে, ইদানিং কম যাচ্ছি কারণ হচ্ছে যে আমার খামারের কাজকর্ম বেড়ে গেছে, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকে চলে গেছি। আলহামদুলিল্লাহ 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 আমি বাজারে চলে আসছি। যাক মাশাআল্লাহ। এখানে দেখুন বেয়ারিরা ছোট ছোট বাচ্চা এবং হচ্ছে দেশি মুরগি, তারপর হচ্ছে যে কবুতর, এগুলো নিয়ে বসে আছে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে। তো এখানে কিন্তু দেশি মুরগি, তারপর গলা ছিলা, তারপর হচ্ছে যে লাইট মুরগি, তারপর হচ্ছে শৌখিন মুরগি, সব কিছু পাওয়া যায়। আজকে আমি শৌখিন মুরগি বিক্রি করতে আসছি এবং ভিডিও করে চলে যেতে আসছি, কারণ হচ্ছে যে এখানে অনেক কিছু দেখা যায় এবং হচ্ছে যে নতুন নতুন পোষা প্রাণী উঠে সেগুলোও আল্লাহর রহমতে দেখতেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে এক সাইডে থাকে যে সবগুলো বেয়ারি, কারণ হচ্ছে যে বেয়ারির সাইড এক সাইড, তারপর হচ্ছে যে যারা গৃহস্থ আছে ওনারা অন্য সাইডে গিয়ে বসে থাকে। তো আজকে আমি মুরগিগুলো বিক্রি করে ফেলবো, কারণ হচ্ছে যে এখানে আটটা মুরগি নিয়ে যাচ্ছি আর হচ্ছে যে আরও কিছু মুরগি আছে ওগুলো আল্লাহর রহমতে উপরে আছে। তো ইনশাল্লাহ যদি কারো ধরেন দশ দিন বয়সী টাইগার মুরগি, ফার্মি মুরগি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আমি বোর্ডিং করে ভ্যাকসিন করে আমার কেজের মধ্যে রাখছি, ওগুলো আমি বিক্রি করতেছি। এমনিতে ইনশাল্লাহ ওগুলো কিন্তু ভ্যাকসিন করার পর অনেক তাড়াতাড়ি খাবার খায় এবং বড় হয়ে যায়। তো এই যে দেখুন বাজরিগার পাখিগুলো আর হচ্ছে যে কবুতর, আর কবুতর কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় আল্লাহর রহমতে। তো মাঝে মধ্যে শৌখিন মুরগি, নতুন সরাইল মুরগি আল্লাহর রহমতে পাওয়া যায়। তো আজকে যেই শৌখিন মুরগিগুলো আল্লাহর রহমতে নিয়ে আসছে, ওইখানে আসছে গোল্ডেন সেব্রাইট, সেরেমা এবং হচ্ছে সিলভার কোচিং, ব্ল্যাক কোচিং আল্লাহর রহমতে ওগুলো বিক্রি করতে নিয়ে আসছি। তারপরে আল্লাহর রহমতে আমি এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে খুবই সুন্দর করে হোয়াইট কালার কবুতর, তারপর লাল কালার কবুতর, তারপর হচ্ছে যে গিয়া চুল্লি, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে ছোটো ছোটো ব্রাহ্মণ বাচ্চা। তো এভাবে করে কিন্তু বিক্রি করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর করে দেশি মুরগিগুলো ছড়া ছিটে রেখে দিছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে শৌখিন মুরগিগুলো, তো শৌখিন মুরগিগুলোর মধ্যে এইখানে আছে যে খুবই সুন্দর ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, তারপর হচ্ছে যে ব্ল্যাক ব্রাহ্মা, আর হচ্ছে যে এইখানে কালদম কবুতর আছে। তো এইখানে কিন্তু অনেক বড় বড় কেজের মধ্যে কবুতর আল্লাহর রহমতে রেখে দেয়। তো এইখানে কিন্তু অনেক রকম সিরাজি দেখতে পারবেন, হলুদ কালার, লাল কালার এবং হচ্ছে যে ব্ল্যাক কালার। আপনারা একটু দেখে শুনে নিতে হবে, কারণ হচ্ছে যে এখানে মিক্স কবুতর আছে এবং হচ্ছে যে সিরাজি অরিজিনাল কবুতর আছে, ওগুলো দেখে শুনে নেওয়া দরকার। এই যে দেখুন এখানে ময়ূরপঙ্খী, তারপর হচ্ছে দেশি মুরগি, আর হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর চীনা হাঁসগুলো এখানে রেখে দিয়েছে। এগুলো প্রায় দুই থেকে তিন মাস পর ডিম পাড়া শুরু করবে। আর এখানে কোকাটেল আছে, কোকাটেল আমার যেগুলো ছিল ওগুলো আমি বিক্রি করে দিয়েছি আল্লাহর রহমতে। আর এগুলা বিক্রি করার পাশাপাশি আমি কেসগুলো নিয়ে হাঁটাহাঁটি করতেছি, যাক মাশাল্লাহ। তো এগুলো বিক্রি করে দিয়েছি আমি, কারণ হচ্ছে যে এইখানে আমি নতুন কিছু মুরগির বাচ্চা উঠাবো, ওগুলা উঠানোর সাথে সাথে ওগুলাই বিক্রি করব। কারণ হচ্ছে শৌখিন মুরগি ধরেন দুই একটা ডিম পারে, ওগুলা বিক্রি করতে একটু ঝামেলার মধ্যে পড়তে হয় সেজন্য। আর হচ্ছে যে যেগুলা ধরেন বাসা থেকে এসে নিয়ে যাবে এবং হচ্ছে যে অনেক চাহিদা আছে ওগুলোই আমি লালন পালন করবো এখন। এই যে দেখুন এখানে দেশি মুরগি আছে, তারপর হচ্ছে যে কোকাটেল পাখির ফিমেল এবং বাচ্চা আছে ইনশাল্লাহ। তো রানিং পেয়ার যখন কোকাটেল পাখি নেবেন একটু দেখে শুনে নিতে হবে, কারণ হচ্ছে যে ওগুলো কিন্তু অনেক ডিম বাচ্চা করে। আল্লাহর রহমতে যদি ভালো পেয়ার পড়ে তাহলে কিন্তু ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন করতে হয় না আল্লাহর রহমতে। তো এখানে দেখুন বাজরিগার পাখি, কোকাটেল পাখি এবং হচ্ছে যে আসিল মুরগি। তো আমার যে শৌখিন মুরগিগুলো ছিল ওগুলো বেয়ারি নিয়ে ফেলছে, পরবর্তীতে ওগুলা ওনারা সিঙ্গেল হিসাবে বিক্রি করবে। তো আমি একসাথে বিক্রি করে ফেলছি আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যেগুলো রাখার জায়গা না আমার কাছে, সেজন্য আমি বিক্রি করে দিয়েছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে জাওয়া পাখি এবং পাইনাপেল কোনোগুলো বিক্রি করতে পারলে ওইখান থেকে সব কিছু সরানো হয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে মেল যেই কোকাটেল পাখিগুলো এবং কনুর পাখিগুলো ছিল ওগুলোও বিক্রি করে দিয়েছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন কতটা সুন্দর করে আল্লাহর রহমতে একটা ছাগলও আছে। তো কবুতরের হাটে ছাগলটা বেঁধে রাখছে, ছাগলটা কিন্তু বিক্রি করতে নিয়ে আসছে, এটা হচ্ছে ছাগি। আর আমি দেখতেছিলাম কিন্তু এটা অনেক শুকিয়ে গেছে সেজন্য নিতে পারিনি আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে আছে যে ফাউমি জোড়া, একটা মেল একটা ফিমেল আছে আল্লাহর রহমতে। তো খুব সুন্দর করে কিন্তু বাজিগার পাখিগুলোকে কেজের মধ্যে হাড়ির মধ্যে নিয়ে আসে, বাচ্চা সহ কিন্তু এখানে বাজিগার পাখি পাওয়া যায় আল্লাহর রহমতে। তো এখানে দেখুন ক্যাট ফুড, তারপর হচ্ছে যে ক্যাট সব কিছু পাওয়া যায়। এই যে দেখুন এখানে বেঁধে নিয়ে আসছে গিয়াচুলি কবুতর, তারপর হচ্ছে যে গিরিবাজ কবুতর আর সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট, এগুলো কিন্তু আল্লাহর রহমতে বিলাতি বিড়াল। তো আমার এখানে শৌখিন মুরগি ছোটোগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আর হচ্ছে যে এইখানে দেখুন গড়া কবুতর আছে। তো আমি একটা কাজ করব, কারণ হচ্ছে যে এখন থেকে আমি বাজার থেকে বাচ্চা সংগ্রহ করে ওগুলো প্রসেসিং করে বড় করার পর আল্লাহর রহমতে কী কীরকম কালার আছে ওগুলো দেখতে হবে মাশাল্লাহ। তো এখানে দেখুন কবুতর কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় দেওয়ানহাটের মধ্যে। আমি যেদিকে ঘুরতেছি আমার মুরগিগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে, মুরগি কোকাটেল পাখি সবগুলো বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন বাজরিগার পাখি, তো ওগুলো বিক্রি করে আমি কেসটা হাতে নিয়ে এদিকে ঘুরতেছিলাম, পরবর্তীতে দেখতে দেখতে বাসায় চলে যাইতেছিলাম। এখানে দেখুন কেজের মধ্যে তারপর হচ্ছে যে ঘুঘু পাখি, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর বাজরিগার পাখি হাড়িসহ এখানে বিক্রি করতে নিয়ে আসছে। এই যে দেখুন একজোড়া লাভবার্ড নিয়ে ফেলছে কেজের মধ্যে, তো এগুলো নিয়ে যাবে বাসায়। তো আমি এদিকে শেষের দিকে চলে আসতেছি। তো শেষের দিকে থেকে শুরু করে আল্লাহর রহমতে একবারে রাস্তার ওই পাশ পর্যন্ত এখানে কিন্তু কবুতর এবং হচ্ছে সকল পোষা প্রাণী বিক্রি করে। তো দুইটার মধ্যে চলে আসে সবাই আল্লাহর রহমতে, তিনটা থেকে বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। তো আজকে আল্লাহর রহমতে এগুলো নিয়ে গেছি যে আমি প্রায় আড়াইটার দিকে নিয়ে গেছি, পরবর্তীতে ওইখানে গিয়ে বসছি। তো বসার সাথে সাথে আল্লাহর রহমতে ওইখানে একজন লোক আসছে এবং নিয়ে ফেলছে, যাক মাশাল্লাহ। এই যে দেখুন হলুদ কালার বাজরিগার পাখি। তো আমি এইখানে কবুতরগুলো দেখতেছিলাম, কবুতর আমার এখানে লাগবে না, তারপরেও কবুতর দেখতেছিলাম, কারণ হচ্ছে যে আমি যদি একটা বড় কেজ তৈরি করে ওইটার মধ্যে শুধু কবুতর ছেড়ে লালন পালন করি, মানে বাইরে বাইরে হবে না কিন্তু ভিতরের মধ্যে থাকবে।
খাবার দাবার এবং পানিগুলো একবারে কেজের মধ্যে দেওয়া হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখুন এখানে কত সুন্দর হোয়াইট কালার টাইগার মুরগি এবং হচ্ছে যে লাল কালার টাইগার মুরগি আছে। তো ফার্মি মুরগিগুলো দেখুন এখানে কিন্তু সাড়ে তিন মাস বয়সের ফার্মি মুরগিগুলো বিক্রি করতেছে। তো বাজারে কিন্তু ফার্মি মুরগির চাহিদা আছে সেজন্য বিক্রি করতেছে। আর এখানে দেখুন ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিন কবুতর কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এইটা আমি সর্বপ্রথম লালন পালন করছিলাম সিরাজির সাথে। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন দেশি মুরগি, তো দেশি মুরগিগুলো দেখতে দেখতে আমি সামনের দিকে চলে যাচ্ছিলাম এবং হচ্ছে যে বাজারে শেষ পর্যায়ে চলে আসছি। যাক আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো চীনা হাঁস কিন্তু এখানেও আছে মাশাল্লাহ। তো এখানে ছোট ছোট লেয়ার মুরগিও আছে। লেয়ার মুরগি কিন্তু আপনার লাল লাল যে ডিম দেয় ওগুলো কিন্তু লেয়ার মুরগি আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো বাজারটা কিন্তু বৃহস্পতিবার এবং সোমবার বসে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। তো বাজার থেকে চলে এসে আমি খাবারের দোকানে চলে গেছি। খাবারের দোকানে চলে গিয়ে আল্লাহর রহমতে খাবার নিয়ে ফেলছি। পরবর্তীতে আমি গাড়িতে করে চলে আসতেছিলাম মাশাল্লাহ। তো এখানে আসার পর আমি আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমার যে ব্রাহ্মাগুলো আছে ওগুলো দেখাইতেছিলাম এবং হচ্ছে যে খুব সুন্দর করে ওগুলো কিন্তু ডিম পাড়তেছিল। এগুলা এক পেয়ার আছে, এগুলা বিক্রি করার পর আল্লাহর রহমতে আমার কাছে আর কোনো ব্রাহ্মা থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমি চেষ্টা করতেছি যে এগুলা যেন বিক্রি হয়ে যায়। তো এগুলা কেজগুলো যখন খালি করে ফেলবো ইনশাল্লাহ, এখানে কিন্তু ফার্মি মুরগি আরও কিছু বাচ্চা আছে আমার কাছে, ওগুলা দিয়ে দিব ইনশাল্লাহ। তো বাসায় আসার পর এই কাজটা করতে হয়েছে। বাসায় এসে কিন্তু থেমে থাকা যায় না, কারণ হচ্ছে যে বাসায় এসে প্রাণীগুলোকে খাবার দিতে হয়, তারপর মুরগিগুলোকে খাবার দিতে হয়। সেজন্য আল্লাহর রহমতে দেখুন এখানে ব্রাহ্মা দোনোটাই আছে, male female hundred percent confirm আছে। কারণ হচ্ছে যে এখানে কিন্তু ডিম দিতেছিল ওরা। তো ডিমগুলো আমি ফুটাইছি ইনকিউবেটরের মধ্যে, আল্লাহর রহমতে ছয় পিস বাচ্চা ফুটেছিলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর করে চিপার মধ্যে বসে আছে। তো আমার কাছে যে কালো কালার এবং কফি কালারটা ছিল ওইটাও কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করতো মাশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। এই তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।